আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি একজন মুসলিম। আপনি যদি মুসলিম হন তাহলে অবশ্যই আপনি আমার একজন ভাই। এছাড়া মুসলিম এবং মুমিনরা ব্যতীত অন্য কেউ একে অপরের ভাই হতে পারে না। আমি মুসলিম। 22 নম্বর সূরা আল হজ এর 78 নম্বর আয়াতে আমি আমার নামটি খুঁজে পেয়েছি এই কোরআনের মধ্য থেকে। আল্লাহ বলছেন, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ যখন আমার নাম মুসলিম রেখেছেন তাহলে আমি মুসলিম। আর আজ থেকে আপনাকে জানতে হবে আমি শুধুমাত্র ইসলামের মুসলিম। ইসলাম শান্তির সিস্টেম। মুসলিম যারা নিজেদের ব্যক্তিত্বকে শান্তির সিস্টেমের সামনে মাথা নত করে দেয়। তাই আমি আজ থেকে মুসলিম। আমি হানাফি নামে কখনো পরিচয় দিতে পারি না। আমি মুসলিম, তাই আমি নিজেকে হাম্বলি বলতে চাই না। আমি মুসলিম, তাই আমি নিজেকে মালিকি কিংবা শাফি বলতে চাই না। আমি মুসলিম, তাই আমি শিয়া নই। আমি মুসলিম, তাই আমি সুন্নিও নই। আমি মুসলিম, তাই আমি আহলে হাদিস কিংবা সালাফি নই। আমার নামটি আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনের ভিতর রেখে দিয়েছেন, আমি তলাশ করে পেয়েছি। আর এই নাম রাসূল কারীমের ইতিহাসে কোরআনের মাধ্যম দিয়ে আমরা 6 নম্বর সূরা আল আনআম এর 163 নম্বর আয়াতে দেখতে পাই, তিনি নিজেকে মুসলিম নামে পরিচিত করেছিলেন। তাই তিনি বলেছিলেন, লা শারিকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। তিনি মুসলিমিনদের মধ্য থেকে প্রথম ছিলেন তার সোসাইটিতে। আর মৃত্যু পর্যন্ত আমাকে এই নাম নিয়ে চলতে হবে, যার জন্য 3 নম্বর সূরা আল ইমরানের 102 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা কখনো মৃত্যুবরণ করবে না, তবে মুসলিম নামে মৃত্যুবরণ করবে। তো এই ফায়সালা কোরআনের শুরুদিন থেকে প্রত্যেকটি নবী রাসূল তারা সবাই এবং তাদের অনুসারীরা মুসলিম ছিলেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ খাতামান নাবিয়িনের আমি একজন অনুসারী, তাই আমি মুসলিম। এর জন্য আমি সকল প্রশংসা আল্লাহ তাআলাকে সবসময় আমি করতে চাই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসার মালিক সেই আল্লাহ যিনি রব্বুল আলামিন, সকল ধন্যবাদের মালিকও তিনি, যিনি আমাকে মুসলিম নাম দিয়ে আমাকে গর্ব করার জন্য এই সুযোগটি করে দিয়েছেন। তাই আমি শুধু মুসলিম, আমি শুধু মুসলিম, আমি মুসলমান নই, আমি সুন্নি নই, আমি শিয়া নই, আমি হানাফি নই, আমি হাম্বলি নই, আমি মালিকি নই, আমি শাফি নই, আমি শিয়া নই, আমি সুন্নি নই, আমি দেওবন্দি নই, আমি বেরেলভি নই, আমি আগাখানি নই, আমি কিছু নই, একমাত্র মুসলিম।